আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel. Hopefully আপনারা সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব মজার একটি বাটা বা ভর্তার রেসিপি। ভর্তা বা বাটা পছন্দ করে না এমন বাঙালি পাওয়া মুশকিল। প্রথমেই আমি আমার বাড়ির লাগানো কাঁচকলার গাছ থেকে কিছু কাঁচকলা সংগ্রহ করে নিব। এই কাঁচকলার খোসাটি আজকে আমি বেটে ভর্তা করব। প্রথমে আমি এখানে কাঁচকলা থেকে কাঁচকলার খোসার অংশটি আলাদা করে নিয়েছি। এখানে আট থেকে নয়টি কাঁচকলার খোসা আছে। খোসাগুলোকে খুব ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। তারপর এগুলোকে ছোট ছোট টুকরো করে পানি দিয়ে সিদ্ধ বসিয়ে দিব। পনেরো থেকে বিশ মিনিট সময়ে খুব ভালোভাবে কাঁচকলার খোসাগুলো সিদ্ধ হয়ে যাবে। খোসাগুলো যখন সিদ্ধ হয়ে যাবে, নামানোর ঠিক এক মিনিট সময় আগে আমি এর মধ্যে দিয়ে দিব ছয় থেকে সাতটি আস্ত কাঁচামরিচ। এই কাঁচামরিচগুলো হালকা সিদ্ধ হবে। এবার এগুলো নামিয়ে পানি ঝরিয়ে ভালোভাবে শিলপাটায় বেটে নিব। কাঁচামরিচ, কলার খোসা বাটার সাথে আমি এর সাথে দিয়ে দিব পেঁয়াজ এবং রসুন।
দিয়ে দিচ্ছি দুইটি মাঝারি সাইজের পেঁয়াজ কুচি এবং একটি বড় সাইজের রসুন কুচি। এই ধরনের বাটাতে রসুনের পরিমাণ একটু বেশি ব্যবহার করলে খেতে ভালো লাগে। পেঁয়াজ এবং রসুন ভালোভাবে কলা এবং কাঁচামরিচের সাথে পেস্ট করে নিচ্ছি। এই পেস্টটি আপনারা মিহি করে করার চেষ্টা করবেন। এই ধরনের বাটার ক্ষেত্রে মিহি পেস্ট হলে বাটাটি করতে সুবিধা হয়। ভালোভাবে বেটে নিয়েছি। এবার চুলায় একটি কড়াই বসিয়ে কড়াইতে দিয়ে দিব সাত চা চামচ পরিমাণ সয়াবিন তেল। সয়াবিন তেল গরম হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিব কলার খোসার পেস্ট এবং পরিমাণ মতো লবণ দিয়ে তেলের ওপর মাঝারি আঁচে খুব ভালোভাবে নেড়ে দিতে হবে। দিয়ে দিব হাফ চা চামচ পরিমাণ হলুদের গুঁড়া। এবার অনবরত একেবারে লো থেকে মাঝারি আঁচে কলার খোসাগুলো তেলের উপর নেড়ে নিতে হবে। এবার একটু সময় নিয়ে তেলের উপর একেবারে লো হিটে অনবরত এই কলার খোসা বাটাটি নেড়ে দিতে হবে। অবশ্যই খেয়াল করবেন যেন কলার খোসা বাটাটি পোড়া লেগে না যায়। পোড়া লেগে গেলে কিন্তু এর টেস্ট একেবারে খারাপ হয়ে যাবে। অনবরত এভাবে নাড়তে নাড়তে একসময় সুন্দর একটি সুঘ্রাণ ছড়িয়ে যাবে এবং এর ভেতর থেকে তেল ছেড়ে দিবে। যখন এর ভেতরে থাকা সমস্ত পানি শুকিয়ে যাবে এবং তেল ছেড়ে দিবে, এই বাটাটি কড়াই থেকে এভাবে উঠে আসবে, তখন বুঝবো যে কলার খোসা বাটাটি একেবারে রেডি হয়ে গেছে। আপনারা যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করতে ভুলবেন না। ইতিমধ্যে যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। মজাদার এই কলার খোসা বাটাটি অবশ্যই আপনার বাসায় ট্রাই করবেন এবং আমাকে জানাবেন আপনাদের কেমন লাগলো। Thanks for watching my video.